এগুলো আবার এই এইভাবে কয়ারই গান, এই ডোল এই কলস মলস বাজাই।
হয় হয়।
ও কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই, এ কথা কাহারে জানাই, এ কথা কারে জানাই। এই আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারণ, পশ্চিম করার নাম করে যাইছি পাগলির বৃন্দাবন, পাগলির বৃন্দাবন।
প্রিয় দর্শক, চলে আসছি আজকে আপনাদের একটা সুন্দর মনোরম দৃশ্য দেখানোর জন্য। দেখেন কি ভিউ এখানে, কিন্তু সর্ষে ফুল কই দেখতে পাইছি? সর্ষে ফুল খালি দেখতেছি, ভাঙাচুরে রাস্তার কিছুই নাই। এখানে আছে জবের ক্ষেত, ওই পাশে আছে একটা বড় টাওয়ার, আর এখানে কয়টা দেখতেছি মানুষ নাকি, যা দেখে আসি। আর এখানে আছে একটা দেখেন কত বড় পুকুর, এখানে সবাই মাছ মারতে আসে ফ্রি।
কিন্তু
বোয়াল, জাপানি, সরপুঁটি, তারপর কাতল, রুই সব পাওয়া যায়।
ভাই আমার জন্য লাইট না দিলে চোখ গুলি পড়ে যায়, তো কিছু না দেয় না।
যার যার ইচ্ছা মাছ মারার জন্য সে চলে আসবেন এখানে।
এই বোতাম লাগাইছি, এই ওই দেখা যায় সাথে কিটা পাইছিল না, সেম দেখা যায়।
কারে আপনারা এখানে কি করবে রাইছেন?
এ কিটা রে, কোন আসতেছেন আপনি?
হ্যাঁ, আপনারা এখানে কি করতে এসেছেন?
ভাই আমরা তিনজন বনবাসে চলে আসছি, আর বাইরে যাবো না।
বনবাসে চলে আসি।
ও হাউস পিছনে বোন রয়েছে ভাই। হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ পিছনে বোন রয়েছে।
ও তা তো এক কথা, মিলেই বলছি বোন।
এই বন আর আমরা বাস,
আমি তো আমার বাড়ি সোজা এডেই নদী পার হয়ে আসলাম সর্ষে ফুল দেওয়ার জন্য। আপনারা না কিসের ফুল দেখতে পেরেছেন
ওই তো বনবাস,
কেউ আসে
বনবাস?
এই
ভাই
সর্ষে ফুল দেখতে,
যে বন আর
আচ্ছা
আমরা তো এই শস্য ফুল দেখতেছি ভাই।
বাস আসতেছে।
আচ্ছা, ও বাস আসতেছে। কোন দুঃখে বনবাসে আসা লাগলো আপনার কন?
ভাই আইকিওয়ালা বাস মানুষ কোন দুঃখিলে?
হ্যাঁ, অতিরিক্ত পেরা যান শাওন তালি ভাই, পেরার সময় গান বললে পরে মন ভালো হয় ভাই, জানেন এটা?
আচ্ছা লেয় না।
শিওর?
হ্যাঁ শিওর।
এটা কি মানে ল্যাবে টেস্ট করা?
হ্যাঁ, একবারে ল্যাবে টেস্ট করা। বিশ্বাস যদি না হয় একটা গায়ে দেখেন, একটা গান গেয়ে দেখেন, এখনই ঠিক হয়ে যাবে মন।
শিওর?
হ্যাঁ শিওর, উবার শিওর।
ধরেন মিলন ভাই, মনে দুঃখে খান গান ধরেন।
হ্যাঁ ধরবো, একাটা ধরছি।
হ্যাঁ আমার গলা লহে গান গান।
এ ও
এখন তো ফোনে আসে নাই,
শিওর গান ধরবো।
হ্যাঁ
হ্যাঁ শিওর।
কোন নাম্বারে দিছে
আমার তো গান আবার হচ্ছে পিছলে গান খালি।
হায় হ্যাঁ,
কেবা পিছলে গান,
হ্যাঁ
পিছলে গান মুখ দিয়ে ফরফর ফরফর করে বানায় ঠেয় না কবিতার মতো।
কেবা পিছলে গান আবার কাক কয়?
আল্লাহ,
ও আচ্ছা,
ফোন তো এনে দেখাচ্ছে না,
কিরা ফোন দিছে
কি হলো? কইলাম গান কবের ফোন কানে নিলেন, বুঝলাম না
আর রিং এখানে আসে না তো,
মানে গান
ভাই, মনে হয় ফোনে আগুন ধরছে,
কিছু।
উস্তাদের টেন অনুমতি লিলেই।
এখানে তো দেখাচ্ছে না
ও
ধুমো উঠতেছে ফোনের পিছন দিয়ে।
দুমলয় ওটা কুয়াশা, কি দিয়ে কি কয় সওয়াল বল চেনে না কিছু না, খালি উল্টো পাল্টা কথা।
সিম তো এখানে নাম্বারই তো দেখাচ্ছে না কাহার, এখানে তো দেখাচ্ছে কল হিস্ট্রি, তোর কলই নাই।
এটা আমাদের গ্রামের দৃশ্য, ভিউ দেখেন।
এনার কাকা কোনো কল স্টোরি দেখাচ্ছে না, আপনার ফোনের নাম্বার নাই ছিল।
এই পোল্টের আগে একজন দাঁড়িয়ে থাকবেন, এরকম খিচ করে একটা ছবি তুলবো, অস্থির একটা ভিউ হবে। এই পাশে হলুদ, এখানে একটা আমান তামান বড় রকমের একটা বাঁশ, না সরি পোল্ট না কি এটি, টাওয়ার, টাওয়ার পোলই তো, হ্যাঁ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই যে লাইন গেছে
পোল পোল খাম্বা
আমি রয়েছি এখন হচ্ছে ওই এলাকার নাম কি ভাই?
এটা। আর দেখেন সাইড দিয়ে গাছের সারি,
শীষেতলা
শিঙে মোড়া।
রাস্তার পাশ দিয়ে দেখেন কি
শীষেতলা
সিঙ্গেমুড়া।
সুন্দর।
শীষেতলা
কে রে এ গান করার জন্য কি আমার কি মানে অ্যাপ্লাই করা লাগবে আবার?
হ্যাঁ হ্যাঁ, না না না, অ্যাপ্লাই করা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ধরবো।
হুম।
ধরেন
মিলন ভাই, মিলন ভাই
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের
পাইনি কে
কাকা এখানে কোনো ফোনই আসে নাই,
আহাগা খাইলাম ডোগা গো খাইলাম, আহাগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগু ডুগি, হায়রে লাউ দি বানাইলাম ডুগু ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
ফোন না আসলে আবার কিংবা riyamoni আপনি আমি ফোন ব্যাক দেবো কিছু লাগে।
লাউয়ের এত মধু জানে গো জাদু, এত মধু গো, লাউয়ের এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হায়রে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাভের পায়বার ফেলে গে
আমি গয়া গেলাম কাশি গো গেলাম, গয়া গেলাম গো, আমি গয়া গেলাম কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হায়রে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
গ্যাস লাগিয়ে যায় রে।
লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগু ডুগি, আমি লাউ দি বানাইলাম ডুগু ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, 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 ওরে লাউ আইলো মোরে বৈরাগী।
ও
আমার তোর লাউই নাই,
কি নাই?
লাউই নাই।
বাজার ফালি ভাল লাগে।
এ লাউ গোল সে লাউ লয়, এ লাউ গোল ঝুলনে
তো কোন লাউ?
ময়ূরে
লাউ,
ওই তো কুমড়ি আছে আর মিষ্টি কদু আছে না, বুঝছেন?
লাউ নাই। তাহলে তো ভুল করি ফালছি। এ বিলিও কি লাউ নাই?
আর একখান কবেন গান, আর একটা গান কবেন কিটা খুবই এই মন হয় কও।
হ্যাঁ, আর একটা গান আমি কে কব? ও যে
সকাল বেলা বনবাসা এসে তো ভালো লাগছে।
বোন আছে, বাঁশও আছে, এই যে
ও রে আদিল, কি গান গাবো? যেখানে মিলন ভাই পান না,
হয়।
কি জানি ভুলে গেলাম রে, মনে নাই। ও এগুলো আবার এই এইভাবে কয়ারই গান, এই ডোল এই কলস মলস বাজাই।
হয় হয়।
হ্যাঁ কও।
ও কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই, এ কথা কাহারে জানাই, এ কথা কাহারে জানাই।
আচ্ছা
হুম,
ও কথা কইতে গেলে শরম লাগে, এ কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই, এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই।
হ্যালো হ্যালো, না ফোন দিছিলে যে
কত মেয়ে কত মেয়ে আরে কত হাজি ধরা পড়ে বড় না বাগানে,
হে গেমার বই।
মেম্বার যাইয়া বিচার করে যেই শালা যে প্রেম করে, যে শালা যে প্রেম করে, কত হুজুর ধরা পড়ে, আরে কত আদিল ধরা পড়ে বড় না বাগানে, মেম্বার যাইয়া বিচার করে যেই শালা যে প্রেম করে।
এই শালা যে প্রেম করে, কত হুজুর ধরা পড়ে, যে শালা যে প্রেম করে, আহা
সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা ঘুরিয়া, সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা ঘুরিয়া, বাপ মা এসে বলে ডাক্তার কোথায় পাই, এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই।
বাবা
কথা কইতে গেলে শরম লাগে, ও কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই, এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই।
কইতে গেলে শরম লাগে। আয়।
এই আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারণ, পশ্চিম করার নাম করে যাইছি পাগলির বৃন্দাবন, পাগলির বৃন্দাবন। আজকালকার পোলা পান শোনে না নিষেধ বারণ, কসিং করার নাম করে যাইছি পাগলির বৃন্দাবন, পাগলির বৃন্দাবন।
তো প্রিয় দর্শক, এরা আর গান পারে না, ভুলে গেছে, একটু পরে মনে করলে আবার শুনবো না। আপাতত আপনারা সুন্দর দৃশ্যের ভিউ দেখতে থাকেন, তার মধ্যে থেকে আমি একটু বিদায় নিয়ে আসি।